Hello everyone, welcome or welcome back to our channel Desi Bong Beauty. আমি পূজা আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, আর এটা মোস্ট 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 রিকোয়েস্টেড। আর আজকের এই ভিডিওটা কিন্তু ছেলে মেয়ে পুরুষ মহিলা বাচ্চা বুড়ো সকলের জন্য, সবার জন্য, কোনো এজ লিমিটেশনস নেই। ইউজুয়ালি আমার কোনো ভিডিওতে মেল এবং ফিমেলের কোনো ডিফারেন্সিয়েটস থাকে না, সবাই আমার রেমেডিসগুলো ইউজ করতে পারো। বাট স্টিল আজকে আমি আবারও বলে দিলাম ভিডিওর প্রথমেই। আর আজকের ভিডিওটার তোমরা ইন্ট্রোডাকশন দেখে বুঝতে পেরে গেলে যে আজকের ভিডিওটা কি বিষয় হতে চলেছে, অ্যান্ড তোমরা টাইটেল দেখেও বুঝতে পেরে গেছো। এই গরমকালে যদি ট্যান থেকে মুক্ত পেতে চাও, দেখো বাইরে আমাদের যেতেই হবে, অফিস কলেজে স্কুল তো থাকেই আমাদের ডেলি। আর এই ডে টু ডে লাইফে এই রোদ্রে বেরিয়ে কিছু কাজ করা, একটু বাজার করা, বাড়ির বউ যারা তারাও বাইরে গিয়ে বাজার করতে হয়, বা কখনো কখনো ছেলেদেরও বাজার করতে হয়, অফিসে যেতে হয়। আর চট জলদি একদম সলিউশন আমরা ঘরে বসেই যদি পেয়ে যাই, এর থেকে আর কি ভালো হতে পারে, রাইট? মেইন ভিডিওটা স্টার্ট করার আগে যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, সকলকে সুস্বাগতম তোমাদের এই ইউটিউব চ্যানেল দেশি বং বিউটিতে। আর যারা অলরেডি এই চ্যানেলের সাবস্ক্রাইবার, অলরেডি দর্শক বন্ধুরা যারা আমাকে এতদিন ধরে ভালোবাসছো, সাপোর্ট করছো, তাদেরকে অনেক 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 ভালোবাসা, বুক ভরা ভালোবাসা এবং অনেক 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 ভালোবাসা, আর কি বলবো, অনেক চুমু। আর হ্যাঁ, যারা এখন অবধি নতুন এই চ্যানেলে, যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে নাও, আর একদম দেরি করো না, কারণ প্রচুর এক্সাইটিং ভিডিওস আসতে চলেছে। আর খুব শিগগিরই একটা নতুন চমক তোমরা দেখতে পাবে। আমি একটা জায়গায় যাচ্ছি, গেস করো তো, কমেন্টে লিখে জানিও যে আমি কোথায় যেতে চলেছি। সো সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করবো তার নোটিফিকেশন দ্বারা তোমরা নোটিফাইড হতে পারো। তাহলে আর দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর লাইকস দিও, শেয়ার করো তোমাদের ভালোবাসার মানুষদের সাথে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সকলের সাথে, মানে একদম পুরো ভাইরাল করে দাও ভিডিওটা, ফেসবুকে ইনস্টাগ্রামে চারিদিকে ভাইরাল করে দিও, যাতে তোমাদেরই সুবিধা হয় এবং তোমরা অ্যাপ্লাই করো, এবং অ্যাপ্লাই করে আমাকে রেজাল্টটাও কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তাহলে চলো আর দেরি না করে let's get into the video.
So এখানে আমি অ্যাড করে নিচ্ছি চাওয়াল কা আটা, মানে চালের গুঁড়ো। তো তোমাদের কাছে যদি বাড়িতে পেস্ট করা, মানে বাড়িতে গুঁড়ো করা চালের গুঁড়ো থাকে, তোমরা সেটাই ইউজ করতে পারো। শুকনো কিন্তু করতে হবে, মানে কোনো ভেজানো অবস্থায় নয়। তো আমি এখানে চালের গুঁড়ো 1 চামচ দেখো অ্যাড করে নিয়েছি। আর তারপর আমি টক দই অ্যাড করছি। তোমরা যে কোনো টক দই, বাড়িতে পাতা টক দই ইউজ করতে পারো। আর হ্যাঁ, লেমন কিন্তু মাস্ট, লেমন কিন্তু এখানে মেন ইনগ্রিডিয়েন্ট, মানে চালের গুঁড়োটা যেরকম ইম্পর্টেন্ট সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আর জল দেবে না, শুধুমাত্র কিন্তু রোজ ওয়াটারের সাথে মিক্স করে এই পুরো ফেসে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জাস্ট ভালো করে আমরা অ্যাপ্লাই করবো চোখের ওপর, নিচে, গলায়, যেখানে যেখানে ট্যান রয়েছে, হাতের ওপরে, পায়ের ওপরে, গোটা বডিতে তোমরা কিন্তু ট্যান রিমুভ করতে পারো এই প্যাকটার মাধ্যমে।
চালের গুঁড়ো আমাদের স্কিনকে ইভেন টোন করতে সাহায্য করে, সূর্যের তাপে আমাদের স্কিনের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকেও রিমুভ করে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের স্কিনকে ট্যান ফ্রি করে ঝকঝকে তকতকে বানায়। টক দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনের সারফেসকে ক্লিন আপ করে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, ডেড সেলকে রিমুভ করে এবং সূর্যের যে অতিবেগুনি রশ্মির জন্য আমাদের স্কিনের যে কালো একটা ভাব চলে আসে সেটাকে কিন্তু ডে বাই ডে রিমুভ করতে দই অনবদ্য। আর লেমন যেহেতু অ্যাসিডিক, মানে এর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং অ্যাসকর্বিক অ্যাসিড, যেটা ভিটামিন সি নামে পরিচিত। তো এই লেমনের রস যেটা আমরা মানে লেমনের জুসটা আমরা ইউজ যেটা করেছি সেটা কিন্তু আমাদের স্কিনের ডার্ক স্পটকে রিমুভ করবে, অ্যাজ ওয়েল অ্যাজ স্কিনকে হোয়াইটনিং প্রোভাইড করবে এবং আমাদের স্কিনের যে আনইভেন স্কিন টেক্সচার রয়েছে সেটাকেও কিন্তু ঠিকঠাক করবে। সো আমি আমার স্কিনে কিন্তু এটাকে পুরোপুরি লাগিয়ে নিয়েছি এবং এটাকে আমি 10 থেকে 15 মিনিট রাখবো, যতক্ষণ না পুরো টিল ড্রাই হচ্ছে। খুব বেশি ড্রাই করবো না চোখের তলায়, এবং ড্রাই করতে করতে আমাদের ঘুমও চলে আসছে, because almost ভোর 4টে বাজতে গেছিলো, আমার কাছে টাইম খুব কম ছিল, যার জন্য আমি রাত্রেবেলায় আমি করেছি। তো আমি আর পারছি না লিটারেলি। সো দেখো আমি একদম আমার স্কিনটাকে পুরোপুরি ড্রাই করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে তোমাদেরকে পুরোপুরি কিন্তু ড্রাই করতে হবে। আর তারপরে কিন্তু একটা নর্মাল কোল্ড ওয়াটারে কিন্তু তোমাদের ধুয়ে নিতে হবে, গরম জল ব্যবহার করবে না, তাতে কিন্তু স্কিনের পোর্সগুলো ওপেন আপ হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট এফেক্টটা দেখো, জাস্ট তুলতুলে ফর্সা দাগহীন একটা স্কিন তোমরা কিন্তু পেতে পারো। সপ্তাহে দুবার ব্যবহার করবে, যারা ড্রাই স্কিন তারাও ব্যবহার করতে পারো, নর্মাল স্কিন এভরি স্কিনের জন্য খুব ভালো। খুব শিগগিরই নতুন ভিডিও আসবে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. R please অনেক অনেক লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।